আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্যানকেকের একটি রেসিপি। এই প্যানকেক তৈরি করা কিন্তু খুব সহজ, কোনো ঝামেলা নেই। যখনই মন চাইবে তখনই ঝটপট কিন্তু এই প্যানকেক তৈরি করে নিতে পারবেন। আর ছোটদের কিন্তু ভীষণ পছন্দ হবে, আর ছোটদেরকে টিফিন হিসেবে স্কুলেও দিয়ে দিতে পারবেন। চলুন তাহলে আজকের এই প্যানকেকের রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের এই প্যানকেকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নেব, আর তার মধ্যে নিয়ে নেব একটা ডিম। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা ছিল আমার। তারপর এই ডিমের মধ্যে আমি নিয়ে নেব হাফ কাপ চিনি। তো চিনিটা দিয়ে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটাবো, মানে চিনিটাকে গলিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলবে ততক্ষণ পর্যন্ত গলাতে হবে। তো চিনিটা কিন্তু আমার গলে গেছে। এবার আমি এর মধ্যে নিয়ে নেব হাফ এক কাপ ময়দা। এক কাপ ময়দা নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নেব হচ্ছে এক চামচ বেকিং পাউডার, আর নিয়ে নেব তিন চামচ সাদা তেল, আর তারপর নেব এক কাপ দুধ। তো পুরো দুধ কিন্তু একবারে দেব না, অল্প অল্প দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এবার আমি এইভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে আস্তে আস্তে ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে, একটু ঘন আছে সেই জন্য আর একটু দুধ দিয়ে দিলাম। তো পুরো দুধ কিন্তু আমি দিলাম না। তো এইভাবে ফেটাতে ফেটাতে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখুন অনেকটা কিন্তু স্মুথ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এখানে কিন্তু আমি পুরো দুধটা দিইনি, এখানে আমার কিন্তু কিছুটা দুধ বেঁচে গেছে। তো ঘনত্বটা কিন্তু এমন হবে, দেখুন এখানে অল্প একটু দুধ বেঁচে গেছে। তো ব্যাটারটাকে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে গরম করে তার মধ্যে সামান্য তেল দিয়ে একটা টিস্যু দিয়ে আমি পুরো তাওয়াটা মুছে নিলাম। তারপর এক হাতা ব্যাটার তুলে নেব। তুলে নিয়ে এই তাওয়ার মাঝখানটাতে মানে মিডিল পয়েন্টটাতে এইভাবে দিয়ে দিতে হবে। তো ঘোরানোর কিন্তু কোনো প্রয়োজন নেই, এইভাবে দিয়ে দিলে কিন্তু একা একাই সেটা ছড়িয়ে যাবে পুরো, মানে যতটুকু দেব একা একাই ছড়িয়ে যাবে। তো এইভাবে আমি দু থেকে তিন মিনিটের জন্য এটাকে কুক হতে দেবো। যখন দেখবেন এমন ছিদ্র ছিদ্র হয়ে এসছে তখন কিন্তু এটা পেছন দিকটা হয়ে গেছে, তখন হালকা হাতে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে পেছন দিকটা কুক হতে দেব। ওই এক মিনিটের মতো পেছন দিকটা কুক হতে দিলে সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। তো পেছন দিকটা এমন হবে। তো এটা এবার নামিয়ে নেব। তারপর আরেক হাতা ব্যাটার দিয়ে দেবো ওই সেম প্রসেসে। তো মিডিল পয়েন্টে এইভাবে ছেড়ে দেবো, তারপর একা একা এটা ছড়িয়ে যাবে। তো দু থেকে তিন মিনিটের জন্য কুক হতে দেবো। এভাবে ছিদ্র ছিদ্র হয়ে আসলে তখন উল্টে দেবো। উল্টে দিয়ে পেছন দিকটা আবার এক মিনিটের জন্য কুক হতে দেবো, তারপর নামিয়ে নেব।
পেছন দিকটা দেখুন এমন হয়েছে সেম। তারপর এটাকে নামিয়ে নেব। তো সমস্ত কেকগুলো কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। তো দেখুন কতটা সফট হয়েছে, হাত দিয়ে ছেঁড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছিটে যাবে। তো ছোটদের কিন্তু ভীষণ ভীষণ পছন্দ হবে, তাই যখনই ছোটরা বায়না করবে তখনই কিন্তু ঝটপট এই রকম কেক বাড়িতে তৈরি করে দিতে পারবেন। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। যারা নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।